ভাবুন তো, হঠাৎ রাতে ব্যথা শুরু হলো,
ও আল্লাহ, আমার খুব লাগছে।
কি হয়েছে? চলো, আমরা এখনই হাসপাতালে যাব।
তাড়াহুড়ো করে হাসপাতালে যেতে হবে, কিন্তু ব্যাগে কি নেবেন কি নেবেন না, এই সময় মাথা কাজই করে না। অনেক মা তখন বলেন, ইস, আগেই যদি সব গুছিয়ে রাখতাম। আজকের এই ভিডিওটা প্রতিটি গর্ভবতী মায়ের জন্য মাস্ট ওয়াচ, কারণ আজ আমি আপনাদের দেব hospital bag checklist, যাতে ডেলিভারির সময় আপনি একদম টেনশন ফ্রি থাকতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা জিনিসও মিস হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আমি আপনাদের সঙ্গে আছি MomBee চ্যানেলে। গর্ভাবস্থার শেষের দিকে সবচেয়ে বড় প্রশ্ন, hospital bag এ কি কি লাগবে? আজ আমি মা, বেবি আর একজন অ্যাটেন্ডেন্ট সবার জন্য আলাদা আলাদা লিস্ট করে দেব, যাতে আপনার ডেলিভারির দিনটা হয় নিরাপদ ও স্বস্তির। কখন hospital bag প্রস্তুত করবেন? সপ্তম বা অষ্টম মাসে ব্যাগ গুছিয়ে রাখা সবচেয়ে ভালো, কারণ যে কোনো সময় লেবার শুরু হতে পারে। তখন দৌড়াদৌড়ি করা কঠিন, মানসিক চাপও কমে যায়। গর্ভবতী মায়ের জন্য প্রয়োজনীয় জিনিস: কাপড় চোপড়, দু থেকে তিন সেট ঢিলেঢালা নাইটি বা কুর্তি, একটি গাউন ডেলিভারির জন্য, কটন আন্ডারওয়্যার চার থেকে পাঁচটি, ব্রা ফিডিং ফ্রেন্ডলি হলে ভালো, শাল, সোয়েটার ঠান্ডার সময়। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, toothbrush, toothpaste, face wash, সাবান, তোয়ালে, চিরুনি, hair clip, sanitary pad maternity হলে ভালো। মেডিকেল জিনিস, সব report, U S G, blood test, prescription, ডাক্তারের লেখা ফাইল, প্রয়োজনীয় ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সব রিপোর্ট একটা ফাইলে রাখবেন, শেষ মুহূর্তে খুঁজে পাওয়া সহজ হবে। নবজাতক বেবির জন্য চেকলিস্ট। বেবির কাপড়, তিন থেকে চার সেট নরম কটন জামা, দুটি মিটেন হাত মোজা, দুটি পা মোজা, এক থেকে দুটি ক্যাপ। বেবির প্রয়োজনীয় জিনিস, baby blanket, diaper newborn size, baby wipe, baby তোয়ালে, নরম কাপড় মুখ মোছার জন্য। কি আনবেন না? পারফিউম, পাউডার, অতিরিক্ত কসমেটিক। হাসপাতালে অনেক সময় এগুলো নিষেধ থাকে। অ্যাটেন্ডেন্ট অথবা স্বামীর জন্য এক থেকে দু সেট কাপড়, স্লিপার, টুথব্রাশ, তোয়ালে, ফোন চার্জার, পাওয়ার ব্যাংক, কিছু নগদ টাকা, প্রয়োজনীয় আইডি কার্ড। মানসিক স্বস্তির জন্য ছোট কিন্তু জরুরি জিনিস, কোরআন শরীফ অথবা দোয়ার বই, ইয়ারফোন, কোরআন তিলাওয়াত শোনার জন্য, পানির বোতল, হালকা স্ন্যাক্স, খেজুর, বিস্কুট। এগুলো লেবারের সময় মাকে অনেক শান্ত রাখে। সাধারণ ভুল যেগুলো এড়িয়ে চলবেন: অপ্রয়োজনীয় বেশি কাপড়, ভারী গহনা, অনেক বেশি কসমেটিক, নতুন জিনিস যা আগে ব্যবহার করেননি। সহজ, পরিষ্কার, প্রয়োজনীয়, এই তিনটাই মূল কথা। একদম শেষে কিছু বলবো প্রিয় মায়েরা, hospital bag শুধু একটা ব্যাগ না, এটা আপনার আর আপনার সন্তানের নিরাপত্তার প্রস্তুতি। আগে থেকেই সব গুছিয়ে রাখলে ভয় কমে, আত্মবিশ্বাস বাড়ে, ডেলিভারির সময় মন শান্ত থাকে। আপনি যদি এই ভিডিওটা উপকারী মনে করেন, MomBee চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন মাসে আছেন। আল্লাহ যেন সব মাকে সুস্থ রাখেন আর প্রতিটি ডেলিভারি সহজ করে দেন। আমিন।